নির্ঘুম রাত কেটে যায় আমার নেশার বোতল হাতে।
Very good. তারপর লাইন,
অচেনা অচেনা লাগে আমার পুরো শহরটাকে।
লাগে আমার পুরুষকে।
এই লাইন।
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে, ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে।
Very good. আমার শিল্পী খুব ভালো। দর্শক, আমার শিল্পী অসাধারণ শিল্পী, লক্ষ্মীপুর থেকে এসে থেকে এসেছে, এত দূরের থেকে এসেছে। আমার ঠান্ডা লাগা, হ্যাঁ, আমার আমার গলা ঠান্ডা লাগা, এই জন্য আমি ভালো গাইতে পারিনি। তারপরে শিল্পীকে দেখাচ্ছি, কিন্তু আমার শিল্পী খুব ভালো, ও খুব ভালো গায় এবং এই সুরটা একবার শুনে কিন্তু সে ক্যাপচার করে নিচ্ছে, খুব ভালো। এই সুরটা, এই লাইনটা নিব এখন, রেডি।
ওর তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে,
এটাই আরেকবার,
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে,
এটা আরেকবার,
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে,
ভেরি গুড। এটা আরেকবার,
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে।
ওকে, আরেকবার,
একবার। ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে,
এটা আরেকবার।
ওরে তুমি না হয় চল
এটা আচ্ছা, আমি হাত এরকম করলে, তাই তো?
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে।
তারপর লাইনটা কি শুনে নাও।
একবারও কি ভাবলে না আমি থাকবো কেমন করে, একবারও কি ভাবলে না আমি থাকবো কেমন করে, নতুন কোন
নতুন কোন তুই ভাবলে না আমি থাকবো কেমন করে, একবারও কি ভাবলে না আমি থাকবো কেমন করে,
থাকবো কেমন করে।
করে টান। একবারও কি ভাবলে না আমি থাকবো কেমন করে।
ভেরি গুড, ভেরি গুড. শুনি পুরো মুখটা কেমন হলো।
অচেনা অচেনা লাগে আমার পুরো শহরটাকে, নির্ঘুম রাত কেটে যায় আমার নেশার বোতল হাতে। অচেনা অচেনা লাগে আমার পুরো শহরটাকে, নির্ঘুম রাত কেটে যায় আমার নেশার বোতল হাতে।
Very good,
ওরে তুমি না হয় চলে গেলে নতুন কোন টানে, একবারও কি ভাবলে না আমি থাকবো কেমন করে।
very good, এটুকু ওকে। তারপরের অংশটা আমরা শুনি একটু।
স্বপ্নের মাঝে খুঁজি তোমায়, হাত বাড়ালে নাই।
চোখের বাহ বাহ বাহ, ভেরি গুড। এই লাইনটা দেবো।
আমি পাই এটুকু পাই।
হুম।